আরজি করে নির্যাতিতার বিচার চেয়ে পথে নামল বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা। জেলা বিদ্যালয় সংসদের পক্ষ থেকে নির্দেশিকা জারি করলেও ফের আন্দোলনে পড়ুয়ারা। কলকাতার আরজি করে ঘটে যাওয়া নির্যাতিতার সঠিক বিচারের দাবিতে এদিন সরকারি নির্দেশিকাকে মান্যতা দিয়ে বিদ্যালয়ের পঠন পাঠন ছুটি হওয়ার পর পথে নামল ছাত্রছাত্রী। গত বৃহস্পতিবার পশ্চিম মেদিনীপুর জেলা শিক্ষা দপ্তরের পক্ষ থেকে একটি বিজ্ঞপ্তি জারি করা হয়েছে, যেখানে উল্লেখ করা হয়, বিদ্যালয় চলাকালীন বিদ্যালয়ের সঙ্গে যুক্ত কেউ বিদ্যালয়ের কর্মসূচি ছাড়া অন্য কিছুতে অংশগ্রহণ করতে পারবে না। সেই মতো শুক্রবার বিকেল 5টে নাগাদ পশ্চিম মেদিনীপুর জেলার অন্তর্গত কেশপুর ব্লকের 2 নম্বর অঞ্চলের রানিওর ক্ষুদিরাম বিদ্যাপীঠ ও রানিওর ক্ষুদিরাম বালিকা বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা আরজি করে নির্যাতিতার সঠিক বিচার চেয়ে পথে নামে। বিদ্যালয়ের প্রাঙ্গণ থেকে শুরু করে প্রায় 2 কিলোমিটার পথ মিছিল করে দোষীদের শাস্তির দাবি জানায় প্রায় 500 জন ছাত্রছাত্রী। পাশাপাশি মোমবাতি জ্বালিয়ে নির্যাতিতার আত্মার শান্তি কামনা করে ছাত্রছাত্রীরা।
আরেকটা মেয়ের জন্য যে মেয়ের সাথে যেটা ঘটেছে সেটার শাস্তি চাই।
সেই সঙ্গে নিরাপত্তার অভাব কি বোধ করছো?
অবশ্যই, যদি কোনো চিকিৎসা ক্ষেত্রে একটা মেয়ের সাথে এটা হতে পারে, আমরা রাস্তাঘাটে বেরোচ্ছি, আমাদের সাথে তো হতেই পারে যে কোনো সময়।
আমরা এখন
আমরা চাইছি মেয়েরা স্বাধীনতা পাক। প্রতিটা ছেলে যেমন রাত 10টা পর্যন্ত বাজারে আড্ডা দিতে পারে, চা দোকানে দাঁড়িয়ে থাকতে পারে, মেয়েরাও ঠিক সেরকমই পারবে। এটাই আমরা চাই, আমাদের আর কিছু চাচ্ছি না। মেয়েদের স্বাধীনতা, ফুল মেয়েদের স্বাধীনতা দিতে হবে।
মেয়ের সাথে যে ঘটনাটা ঘটেছে সেটা কি ঠিক হয়েছে? তিলোত্তমার বিচার চাই। যে ঘটনাটা ঘটেছে সেটা তো ঠিক হয়নি। আজ সে অন ডিউটি অফিসার হয়ে, সে চিকিৎসক হয়ে যখন সে বিচার পেতে পারে, বিচার না পায়, তাহলে সেটা অন্যায় হচ্ছে নাকি?
তোমরা ছাত্রীরা কি কোথাও নিরাপত্তার অভাব বোধ করছো?
অবশ্যই। সে একজন অন ডিউটি চিকিৎসক ক্ষেত্রে যদি এরকম ঘটনা করতে পারে, তাহলে আমাদের সাথে তো যে কোনো সময় করতে পারে।
কি চাইছো এখন?
জাস্টিস চাই, তিলোত্তমার বিচার চাই। এমন বিচার হোক যাতে সবাই সেই বিচারটা দেখে এবং সবাই যেন সেই বিচারটার প্রতিকার পায়।
তোমার নাম? তোমার নাম?
মা বাসন্তী হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট, পোক্তাপোল, নারায়ণগড়, পশ্চিম মেদিনীপুর। আমাদের এখানে সকাল, দুপুর ও রাত্রিকালীন আহারের সুব্যবস্থা রয়েছে। সকালের টিফিনে পাবেন স্ন্যাক্স, পরোটা, আলুর পরোটা, মিক্সড পরোটা, মুলি পরোটা। দুপুরে খাবারে পাবেন সবজি ভাত, খাসি ও মুরগির মাংস, ইলিশ মাছের ভাপা, ভেটকির তেলঝাল, চিংড়ির মালাইকারি, কাতলা মাছের ভাপা। এছাড়াও মশালা কোল্ড ড্রিঙ্কস, আইসক্রিম। রাতের খাবারে পেয়ে যাবেন তাওয়া রুটি, তন্দুরি রুটি, তড়কা, চিকেন তন্দুরি, চানা মশালা, চিকেন বাটার মশালা প্রভৃতি। সুলভ মূল্যে পরিচ্ছন্ন খাবারের একটাই ঠিকানা, মা বাসন্তী হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট, পোক্তাপোল, নারায়ণগড়, পশ্চিম মেদিনীপুর।
বিশেষ দ্রষ্টব্য, আমাদের এখানে সকল অনুষ্ঠানের খাবারের অর্ডার নেওয়া হয়। এখানে পেয়ে যাবেন মা বাসন্তী মিষ্টান্ন ভান্ডার থেকে বিভিন্ন মিষ্টি, অনুষ্ঠানের জন্য মিষ্টি পাওয়া যায়। এছাড়াও কেক, নামি দামি কোম্পানির চকলেট পেতে চলে আসুন আমাদের দোকানে। প্রোপাইটার ঝন্টু গিরি। যোগাযোগ 9732543245।